নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজ আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে গোটা রাজ্যে ভোট, অর্থাৎ লোকসভা ভোটের আগে মানুষ যে ভোট দেবে সেখানে কিন্তু মানুষের মন ফিক্সড হয়ে যাচ্ছে, অর্থাৎ দুটো জায়গায় কেন্দ্রীভূত হচ্ছে, হয় তৃণমূলের পক্ষে অথবা বিজেপির পক্ষে, হয় তৃণমূলকে দেবো অথবা বিজেপিকে দেবো, এর বাইরে তারা ভাবছে না। এই রাজ্যে লড়াইটা কিন্তু এখন দ্বিমুখী হয়ে যাচ্ছে, শুধুমাত্র শুধুমাত্র বহরমপুর, মানে যেখানে অধীর রঞ্জন চৌধুরী আছে, আর তার পিছনে মানে এই যে কনসেন্ট্রেট হচ্ছে তার পিছনে কারণ কি? অ্যাকচুয়ালি হচ্ছে যে যে সমস্ত সমীক্ষা হচ্ছে না, প্রত্যেকটা সমীক্ষা আপনি দেখুন, এখানে বামপন্থীদের আসন একটাও দেখাচ্ছে কি? উত্তর হচ্ছে না। সোজা সাপটা বিষয় হচ্ছে কোনো জায়গায় বামপন্থীরা জিতছে বলে কেউ বলছে না। কোনো সমীক্ষা, ছোট চ্যানেল, বড় চ্যানেল, মাঝারি চ্যানেল, চুনো চ্যানেল, কেউ বলছে না যে এই রাজ্যে বামপন্থীরা একটাও আসন নিচ্ছে। হ্যাঁ, একটা আসন আসছে, সেটা হচ্ছে কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী। দেখুন, এটা কিন্তু আমি আপনাদের অনেক আগেই বলেছিলাম যে একটা আন্ডারস্ট্যান্ডিং পলিটিক্স চলে তৃণমূল আর কংগ্রেসের মধ্যে, তার ফল কিন্তু অধীর রঞ্জন চৌধুরী পাচ্ছেন। অধীর রঞ্জন চৌধুরীর জায়গাতেই কিন্তু ইউসুফ পাঠানকে নিয়ে এসে দাঁড় করানো হলো। ইউসুফ পাঠানের জায়গায় যদি স্থানীয় কাউকে দেওয়া হতো না, অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে লড়াইটা জমতো। কিন্তু এক্ষেত্রে লড়াই জমবে না, এক্ষেত্রে লড়াই হবে মানে অধীর রঞ্জন চৌধুরীর জায়গা তৈরি করে ফেলবে। কেন জানেন? কারণ ওইখানকার যেখানে সংখ্যালঘু ভোটের ব্যাপারটা ভাবছে তৃণমূল আর কি, তাই ইউসুফ পাঠানকে নিয়ে এসছে। ইউসুফ পাঠানকে কিন্তু লোকেরা ভোট দেবে না, স্থানীয় লোকেরা এই কারণে দেবে না, গুজরাট থেকে আসা একজনকে ভোট দেবে কেন, তাই তারা ভোট দিতে চাইবে না। তৃণমূলের লোকেরাও চাইবে না যে একটা বাইরে থেকে আসা প্রার্থী আজকে এসছে কালকে পালিয়ে যাবে, সেরকম প্রার্থীকে রেখে কি লাভ, বহিরাগত প্রার্থীকে ভোট দেবো কেন? তাই বেছে বেছে একদম অধীর রঞ্জন চৌধুরীর জায়গায় দেওয়া হলো। আসলে এর পেছনে একটা সুন্দর কারণ আছে। অধীর রঞ্জন চৌধুরীর প্রত্যেকটা উক্তি আপনি খেয়াল করবেন, মানে আমি বারবার আপনাদের কেন বলি বলুন তো, মানুষকে বোঝা উচিত, মানুষের বোঝা উচিত উচিত যে বাংলার বুকে কিভাবে গল্পটা ছড়ানো হয় যে লড়াই চলছে, ওপরে কিন্তু এক খুব রিসেন্ট, একদম ভেরি রিসেন্ট আপনি যদি দেখেন, সেটা হচ্ছে এই যে জঙ্গিরা দুজন ঢুকলো, দুজনকে ধরা হলো তো, এনআইএ ধরলো। এবারে বিজেপি বলছে এখানে কেন জঙ্গিদের ব্যাপক অনুপ্রবেশ হচ্ছে, কেন এখানে আসছে, এখানে অবাধ বিচরণ কেন, এটা আপনাদের আমার সবার প্রশ্ন। বিজেপিও সে প্রশ্ন করছে, বিজেপির প্রশ্ন করার পেছনে কারণ আছে। এই বিষয়টা নিয়ে কিন্তু অধীর রঞ্জন চৌধুরী এবং মোহাম্মদ সেলিম, মানে সিপিএম আর কংগ্রেস দুজনেই কিন্তু ভিড়ে গেছে বিজেপির বিরুদ্ধে, সুন্দর করে ভিড়ে গেছে। এবং ভেড়াটা কিরকম ভাবে বলুন তো, অধীর রঞ্জন চৌধুরী বলছে এর পেছনে ওই এনআইএ ফেনআইএ তারা কি করছে, কেন তারা খবর পেল না, মানে কেন্দ্রের দোষ। আর সেলিম, মোহাম্মদ সেলিম, যার কথা এমন এখন হয়ে গেছে শুনলেই মনে হয় কি না কি বলছে, সেই মোহাম্মদ সেলিম যে ভুলেই গেছে যে তার ভূমিকা কোথায়। এক তো নিজেকে বলেন ধর্মনিরপেক্ষ, কিন্তু এই সিপিএম ধর্মনিরপেক্ষতা দেখানোর জন্য মুসলিম যেখানে বেশি আছে সেখানেই মোহাম্মদ সেলিমকে দেয় এবং মোহাম্মদ সেলিম সেখানে গিয়ে দাঁড়িয়ে যায়। মোহাম্মদ সেলিম যদি Kolkata র বুকে দাঁড়াতো ভালো হতো, কিন্তু তাকে নিয়ে যাওয়া হলো মুসলিম প্রধান এলাকায়, কারণ সে মুসলিম মুখ, তবু এরা ধর্মনিরপেক্ষ। তো মোহাম্মদ সেলিমের বক্তব্য এবং অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য যদি দেখেন আপনি, দেখলে আপনি চমকে যাবেন। মোহাম্মদ সেলিম তো সরাসরি এই যে জঙ্গি হচ্ছে আসছে, মানে বেঙ্গালুরু ক্যাফে বিস্ফোরণ, মমতা ব্যানার্জিও বলছে না, কিন্তু মোহাম্মদ সেলিম চেঁচিয়ে বলছে এর পেছনে খুঁজলে পারে আরএসএস কে পাওয়া যাবে। সে বাঁকা বাঁকা ঠোঁট বাঁকা করে বলছে। আর এই মোহাম্মদ সেলিমের মতো লোকেদের জন্য কিন্তু সিপিএম এর লোকরাও এই সিপিএম ছেড়ে বসে গেছে, নিচুতলা কর্মীরা। জানেন কেন? কারণ হচ্ছে আব্বাস সিদ্দিকীর সঙ্গে যখন বসেছিলেন এই মোহাম্মদ সেলিম, যখন স্টেজের ওপরে দাঁড়িয়ে আব্বাস সিদ্দিকীকে বুকে জড়িয়ে ধরলো, তখনই ধর্মনিরপেক্ষতা শেষ হয়ে গেছিল এবং সেই স্টেজে জড়িয়ে ধরার পরে অধীর রঞ্জন চৌধুরীকে বক্তব্য বন্ধ করতে হয়েছিল। ভাগ্য বলো বিমান বসু কিন্তু সে সময় ম্যানেজ করে ব্যাপারটাকে ঠিক করে নিয়েছিলেন, তাই অধীর রঞ্জন চৌধুরী শেষ পর্যন্ত ছিলেন। আর আজকের পরিস্থিতি দেখুন, সিপিএম কংগ্রেস এরা একত্রিত আছে, কিন্তু আইএসএফ যার কাঁধে ভর দিয়ে সিপিএম উঠছিল, আইএসএফ কিন্তু সিপিএম কে ঘাড় থেকে নামিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি সিপিএম হয়ে গেছে এখন এই রাজ্যে লতানো গাছের মতো, অবলম্বন ছাড়া সিপিএম নেই। সিপিএম কে টিকতে গেলে কংগ্রেসের ল্যাজ ধরতে হবে অথবা আইএসএফ কে ধরতে হবে, মানে এদের একটা অবলম্বন চাই, খুঁটি চাই। দুঃখ লাগে, একদিন এই সিপিএম খুব গর্ব করে অহংকার ছিল, ওরা এত আমরা এত, আর বিজেপিকে দূরবীন নিয়ে দেখতে হয়, এই বলা সিপিএম কে আজকে বাংলার জনগণ দূরবীন দিয়ে খুঁজছে, আছে কোথায় লোকগুলো? তবে হ্যাঁ, লোকগুলো কিন্তু আছে। আমার এলাকায় উলুবেড়িয়া লোকসভায় দাঁড়িয়েছে কংগ্রেস, কিন্তু এলাকায় সমস্ত সাদা চুলওয়ালা কমরেডরা ঝান্ডা নিয়ে কাঁধে করে বেরিয়ে গিয়ে লোকের লোকের বাড়িতে গিয়ে পঞ্চাশ টাকা করে নির্বাচনী তহবিলের টাকা টাকা তুলে নিয়েছে। সাধারণ খেটে খাওয়া মানুষের কাছে পঞ্চাশ টাকা করে তুলে নিচ্ছে। যদিও আমার কাছে আসেনি, কারণ আমার কাছে আসে না কোনোদিনই। তো যাই হোক, টাকা তারা তুলছিল, পঞ্চাশ টাকা করে তুলে নিল, মানে লড়াইয়ে নেই, ভোটে দাঁড়ায়নি, কিন্তু নির্বাচনী তহবিলে পঞ্চাশ টাকা তুলে নিল। এই তোলাটা কৌটো নাড়িয়ে নাড়িয়ে ওই লাখপতি কোটিপতি হওয়া গল্পটা এখনো আছে। যাই হোক, সিপিএম এর কথা বাদ দিন, এরা মোটামুটি সাফ হয়ে গেছে। এবার আমি বলি আপনাদের যে কংগ্রেস, এই কংগ্রেসের দিকেও দেখুন একটা মাত্র আসন যেটা তৃণমূল তাদের বদান্যতায় ছেড়ে দিয়েছে, মানে ছেড়ে দিয়ে যা তুই একটা নেই। কারণ এই যে মহুয়া মৈত্রর ব্যাপারে অধীর রঞ্জন চৌধুরী গলা শিরা ফাটিয়ে বলেন, যে কোনো বিষয় দেখবেন কংগ্রেস ঝাঁপিয়ে পড়ে, আর ওপরে কংগ্রেস সিপিএম সব এক। সীতারাম ইয়েচুরি, সীতারাম ইয়েচুরি সে পর্যন্ত রয়েছে সঙ্গে, মমতা ব্যানার্জি সঙ্গে আছে, মানে কোথাও এদের বাদ নেই, এরা সবাই ওপরে গিয়ে এক নিচে লড়াই করছে। তাই বাংলার মানুষ বুঝে গেছে যে তৃণমূলকে যদি বিরুদ্ধে ভোট দিই তাহলে আমাকে ভোট দিতে হবে বিজেপিকে, আর যদি বিজেপির বিরুদ্ধে যাই তাহলে সিপিএমকে নয় কংগ্রেসকে নয়, দিতে হবে তৃণমূলকে। এইটা একটা ইকুয়েশন তৈরি হচ্ছে, আর এই ইকুয়েশনটা হওয়া স্বাভাবিক। এই রাজ্যে তৃণমূলের যে অবস্থা, যা দুর্নীতি করেছে, যা কিছু করেছে, প্রত্যেকেই চাই দুর্নীতিবাজ লোকগুলো ধরা পড়ুক। আর ওপরে যদি এদের সেটিং থাকে তাহলে ধরা পড়বে কি করে? মানে কংগ্রেস সিপিএম এরা ওপরে সেটিং এক। কংগ্রেসের বড় বড় উকিল গিয়ে এই ধরা পড়া লোকগুলোকে বের করে নিয়ে আসে, অভিষেক ব্যানার্জি যখনই কোনো কেসে ফাঁসেন, লড়ে কে? কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি, এরা। অন্য কোনো লয়ার কিন্তু নয়। আপনি দেখেছেন বিজেপির কোনো লয়ার লড়ছে না। এই রাজ্যে সিপিএম লড়ছে তৃণমূলের বিরুদ্ধে, কংগ্রেস লড়ছে তৃণমূলের বিরুদ্ধে, ওপরে গিয়ে সবাই মিলে লড়ছে কার বিরুদ্ধে? এই কার সঙ্গে? না, তৃণমূলের সঙ্গে। এই গল্পটা মোটামুটি বাংলার মানুষ বুঝে গেছে। তাই বাংলার মানুষ বুঝে গেছে যে তৃণমূলকে সরাতে গেলে সিপিএমকে আর কংগ্রেসকে দিলে হবে না। আর এই মুহূর্তেই তৃণমূলকে বুঝিয়ে দিতে হবে যে আমরা তোমাকে চাই না। দু হাজার নয় যেভাবে মানুষ এক ধার থেকে সাফ করা শুরু করেছিল সিপিএমকে, এবার এবার দু হাজার চব্বিশে দাঁড়িয়ে একইভাবে সাফ করা শুরু করছে কিন্তু তৃণমূলকে। আর এটাই কিন্তু আগামী দিনে হবে। তাই পুরো ভোটটা কিন্তু দুটো মেরুতে হয়ে যাচ্ছে, অর্থাৎ হয় তৃণমূল নয় বিজেপি, এর বাইরে আর কিছু নেই। আইএসএফ বিভিন্ন জায়গায় প্রার্থী দিচ্ছে এবং আইএসএফ এর ভূমিকা এই লোকসভার পরে কি যে হবে এটা আইএসএফ নিজেরাও জানে না যে কতটা নিচে তারা নেমে গেছে। বিভিন্ন জায়গায় এমন এমন জায়গায় ক্যান্ডিডেট দিয়ে তৃণমূলের সুবিধা পাওয়ানোর চেষ্টা করছে, সেগুলো কিন্তু অনেকেই লক্ষ্য রাখছে। আর এগুলো নিয়ে আমি যাচ্ছি না, কারণ প্রত্যেক প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের তাদের উদ্দেশ্য নিয়ে কাজ করে। তবে সিপিএম কংগ্রেস এই রাজ্যে মোটামুটি শেষের দিকে, আর সিপিএম পুরো ফিনিশ, কারণ একটাও ভোট পাচ্ছেন। তাই বাংলার জনগণ, বাংলার রাজনীতি কিন্তু দুটো মেরুতে যাচ্ছে। এবার আপনি বলুন, আমি যে এতটা বললাম, এতটা বলার মধ্যে কোথাও কি কোনো ভুল পেলেন? যদি কোথাও ভুল থাকে আপনি অবশ্যই জানাবেন কমেন্টস করে। আর যদি মনে হয় যে হ্যাঁ আমি ঠিক বলেছি, কমেন্টস করে জানাবেন এবং সঙ্গে সঙ্গে লাইক করবেন এবং শেয়ারও করবেন। যদি আপনি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখানে সবসময় রাজনীতি নিয়ে আলোচনা হবে। খুব ভালো তখন দেখা হবে আগামীকাল Rudra Barta Today-তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।